তেরো পয়েন্ট দুইয়ের পাঁচ থেকে নয় নম্বর প্রশ্ন নিয়ে এখন আমরা আলোচনা করব। পাঁচ নম্বর বলা হচ্ছে sixty four plus thirty two plus sixteen plus eight plus dot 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 ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। তাহলে আমরা আগে দেখি এখানে থার্টি টু থেকে যদি সিক্সটি থার্টি টুকে যদি আমরা সিক্সটি ফোর দিয়ে ভাগ করি তাহলে ওয়ান বাই টু আসে, এখানে সিক্সটিনকে যদি আমরা থার্টি টু দিয়ে ভাগ করি তাহলে ওয়ান বাই আসে, ওয়ান বাই টু আসে। যেহেতু প্রতি ক্ষেত্রে ভাগফল সমান তাই এটি একটি গুণোত্তর ধারা। তাহলে আমরা লিখতে পারি এটি একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ এ সমান প্রথম পদ কিন্তু এই সিক্সটি ফোর, আর সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত হচ্ছে আর। সাধারণ অনুপাতের সূত্র আমরা কি শিখছিলাম, যে কোনো পদ ভাগ পূর্বের পদ। আমরা কিন্তু প্রথম যে তেরো পয়েন্ট দুইয়ের প্রথম যে লেকচার সেখানে কিন্তু আমরা এখানে সূত্রগুলো শিখেছিলাম। তাহলে যে কোনো পদ ভাগ পূর্বের পদ, তাহলে যে কোনো পদ ধরলাম থার্টি টু, তার পূর্বের পদ হচ্ছে সিক্সটি ফোর। এবার আমরা যদি এটারে কাটাকাটি করি, ভাগ করি, বত্রিশ একে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, তার মানে হচ্ছে ওয়ান বাই টু আসে। তাহলে এখানে সাধারণ অনুপাত আর পাইলাম ওয়ান বাই টু। এবার বলছে যে ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। তাহলে আমরা জানি আমরা জানি এনতম পদ A R to the power N minus one, তাহলে অষ্টম পদ, তাহলে এইটতম পদ, এইটতম পদ A R to the power N এর জায়গায় হবে eight minus one, A R to the power eight থেকে ওয়ান গেলে থাকে সেভেন। এবার এ মানেই হচ্ছে প্রথম পদ সিক্সটি ফোর, প্রথম পদ পাইছিলাম আমরা এই যে এ সিক্সটি ফোর পাইছিলাম, আর আর হচ্ছে সাধারণ অনুপাত সেটা পাইছিলাম, আর হচ্ছে সাধারণ অনুপাত সেটা পাইছিলাম one by two, one by two to the power seven. এবার আমরা দেখি সিক্সটি ফোর এখানে এই ওয়ান বাই টু এর পাওয়ার সেভেন মানে ওয়ানের পাওয়ার সেভেন, তা ওয়ানের পাওয়ার সেভেন করলে ওয়ান হয়, আর টু এর পাওয়ার সেভেন করলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট আসে। এবার সিক্সটি ফোর দিয়ে যদি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইটকে গুণ করি তাহলে হয় দুই, তার মানে ওয়ান বাই টু, উপরে থাকে ওয়ান এখানে থাকে টু, ওয়ান বাই টু। তাহলে আমরা ধারাটির এইটতম পদ পেলাম ওয়ান বাই টু। আমরা তাহলে লিখতে পারি সুতরাং সুতরাং ধারাটির এইটতম পদ one by two, answer one by two. ছয় নম্বর বলা হয়েছে three plus nine plus twenty seven plus dot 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 ধারাটির প্রথম চোদ্দটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা দেখি আগে এটা কোন ধারা সেটা নির্ণয় করব। আমরা দেখি এখানে নাইনকে যদি থ্রি দিয়ে ভাগ করি তাহলে হয় ফলাফল থ্রি, আবার টোয়েন্টি সেভেনকেও যদি নাইন দিয়ে ভাগ করি তাহলে হয় থ্রি। যেহেতু যে কোনো পদ ভাগ পূর্বের পদ করলে সমান হয় তাহলে এটি গুণোত্তর ধারা। তাহলে আমরা লিখতে পারি তাহলে এটি একটি গুণোত্তর ধারা যার যার প্রথম পদ এ সমান হচ্ছে প্রথম পদ কত, এখানে এই যে দেখলাম আমরা প্রথম পদ হচ্ছে থ্রি, তাহলে আমরা লিখলাম থ্রি, এবং সাধারণ অনুপাত আর সেটা হচ্ছে যে কোনো পদ ভাগ পূর্বের পদ, আমরা লিখলাম নাইন ভাগ তার পূর্বের পদ হচ্ছে থ্রি, তাহলে নাইনকে থ্রি দিয়ে ভাগ করলে হয় থ্রি, তাহলে সাধারণ অনুপাত হলো থ্রি, এটা কিন্তু অনের থেকে বড়, তাহলে গ্রেটার দেন অন, যেহেতু অনের থেকে বড় তাহলে এবার আমাদের দেখি, এবার বলছে যে ধারাটির প্রথম চোদ্দটি পদের সমষ্টি নির্ণয় করো। অতএব ধারাটির ধারাটির প্রথম চোদ্দটি পদের সমষ্টি এস ফোরটি ইকুয়াল টু, এখন আমরা জানি এই আর এর মান যদি অনের থেকে বড় হয় তাহলে আমরা জানি গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের দুটো সূত্র আছে। আমরা জানি যে সমষ্টি নির্ণয়ের এই যে দুটো সূত্র আছে, এখন আর এর মান যদি অনের থেকে বড় হয় তাহলে এই সূত্র, আর এর মান যদি অনের থেকে ছোট হয় তাহলে এই সূত্র। যেহেতু আর এর মান অনের থেকে বড় হয়েছে তাহলে আমরা এই সূত্র লিখব A R to the power N, এখন এন মানে কত চোদ্দ, যে কত যততম পদ তত, minus one into R minus one, এই সূত্র লিখলাম আমরা, যেহেতু হচ্ছে আর এর মান অনের থেকে বড়। এবার আমরা মান বসাই, এ এ মানে হচ্ছে থ্রি, এবার হচ্ছে আর, আর মানে হচ্ছে থ্রি, আর মানেও কিন্তু থ্রি, তার পাওয়ার হচ্ছে চোদ্দ মাইনাস ওয়ান, আর নিচে হয় আর এর মান হচ্ছে three minus one, three into এই থ্রির পাওয়ার ফোরটিন মাইনাস ওয়ান, আর নিচে আমরা দেখি তিনের থেকে এক চলে গেলে থাকে দুই। এবার আমরা লিখতে পারি থ্রি বাই টু, এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে three to the power fourteen minus one, এটাই হচ্ছে অ্যান্সার। তোমরা চাইলে এই three to the power fourteen করে তারপর এটার অ্যান্সারও বের করে দিতে পারো, এটার যে একটা মান সেটাও বের করে দিতে পারো, অথবা এখানে রাখলেই হবে। সাত নম্বর বলা হচ্ছে one hundred twenty eight plus sixty four plus thirty two plus dot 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 ধারাটির কোন পদ ওয়ান বাই টু। তাহলে আমরা দেখলাম এই যে সিক্সটি ফোরকে যদি ওয়ান হান্ড্রেড সিক্সটি ফোরকে যদি আমরা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট দিয়ে ভাগ করি তাহলে ওয়ান বাই টু আসে, আর থার্টি ফোরকে যদি আমরা সিক্সটি ফোর দিয়ে ভাগ করি তাহলে ওয়ান বাই টু আসে, মানে পয়েন্ট ফাইভ আসে, পয়েন্ট ফাইভ মানে ওয়ান বাই টু। তাহলে আমরা বলতে পারি এটি একটি গুণোত্তর ধারা, এটি একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ এ সমান one hundred twenty eight one hundred twenty eight এবং সাধারণ অনুপাত যে কোনো পদ ভাগ পূর্বের পদ, তাহলে আমরা ধরলাম সিক্সটি ফোর, এই সিক্সটি ফোর তার পূর্বের পদ হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, তাহলে সিক্সটি ফোর দিয়ে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইটকে ভাগ করলে ওয়ান বাই টু আসে, তার মানে আর এর মান হলো ওয়ান বাই টু। এবার বলছে যে তাহলে আমরা প্রথম পদ পাইলাম ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট আর সাধারণ অনুপাত পাইলাম ওয়ান বাই টু। এবার বলছে ধারাটির কোন পদ ওয়ান বাই টু, তাহলে আমরা মনে করি মনে করি ধারাটির কততম পদের সেটা কিন্তু আমরা জানি না, তাই আমরা লিখলাম যে ধারাটির এনতম পদ, এনতম পদ ওয়ান বাই টু, যেহেতু আমরা জানি না কততম পদ, তাহলে আমরা লিখলাম ধারাটির এনতম পদ ওয়ান বাই টু। এখন এনতম পদের সূত্র কি? A R to the power n minus one into one by two equal to one by two. এবার আমরা দেখি এখানে এ মানে হচ্ছে প্রথম পদ, আমরা প্রথম পদ দেখব ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, আর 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 মানে হচ্ছে সাধারণ অনুপাত, সেটা ওয়ান বাই টু, তার পাওয়ার হচ্ছে n minus one equal to one by two, বা ওয়ান বাই টু এর পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান। এখানে ওয়ান বাই টু, এই ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট এপাশে ছিল গুণ আকারে, এপাশে গেলে হয়ে যাবে ভাগ, তাহলে ওয়ান বাই টু এই যে ভাগ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, বা one by two n minus one equal to এখানে ওয়ান বাই টু এই যে ভাগ, ভাগটা গুণ হয়ে যাবে এই ওয়ান হান্ড্রেড, এটার নিচে একটা ওয়ান আছে, তাহলে one by one hundred twenty eight হবে। এবার আমরা দেখি বা ওয়ান বাই টু তারপর হচ্ছে এন মাইনাস ওয়ান, এদিকে হচ্ছে উপরে ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান হয়, নিচে টু আর ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট গুণ করলে হচ্ছে টু হান্ড্রেড ফিফটি সিক্স হয়, বা ওয়ান বাই টু তার power n minus one equal to one by two এর পাওয়ার হচ্ছে এইট। এর কারণ হচ্ছে এই two to the power eight যদি করি তাহলে টু হান্ড্রেড ফিফটি সিক্স হয়, তার মানে হচ্ছে দুইকে যদি আটবার গুণ করি তাহলে টু হান্ড্রেড ফিফটি সিক্স হয়। আর ওয়ানের পাওয়ার টু করলে, ওয়ানের পাওয়ার এইট যদি করি, ওয়ানের পাওয়ার এইট যদি করি তাহলে কিন্তু ওয়ান আসে, তার মানে ওয়ান বাই টু এর পাওয়ার কিন্তু আমরা এইট লিখতে পারি, কারণ কি ওয়ান বাই ওয়ানের পাওয়ার যদি এইট করি তাহলে কিন্তু ওয়ান আসে, আর টু এর পাওয়ার যদি এইট করি তাহলে দুইশো ছাপ্পান্ন আসে। যেহেতু টু এর পাওয়ার এইট করলেও টু হান্ড্রেড ফিফটি সিক্স হয়, আবার ওয়ানের পাওয়ার এইট করলেও ওয়ান হয়, তার মানে হচ্ছে আমরা one by two hundred fifty সিক্সকে আমরা একবারে ওয়ান বাই টু এর পাওয়ার এইট লিখতে পারি কিন্তু। বা এপাশে দেখি, এবার আমরা দেখি এখানে ওয়ান বাই টু আছে, এখানে ওয়ান বাই টু, উভয় পক্ষে কিন্তু ভিত্তি ওয়ান বাই টু, তাহলে আমরা উভয় পক্ষ থেকে ওয়ান বাই টু বাদ দিয়ে দিই, তাহলে এন মাইনাস ওয়ান এপাশে থাকে, এখানে ওয়ান বাই টু বাদ গেল এপাশ থেকে ভিত্তি, এবার এপাশ থেকে ওয়ান বাই টু বাদ গেল, বা এন সমান এইট, ওয়ান এপাশে আছে মাইনাস, এপাশে গেলে হয়ে যাবে প্লাস, বা এন সমান নাইন, তার মানে হচ্ছে এন এর মান হয়েছে নাইন। আর আমাদের যে ধারাটির কোন পদ ওয়ান বাই টু, আর আমরা বলছিলাম যে ধারাটির এনতম পদ ওয়ান বাই টু, এখন এন এর মান হয়েছে নাইন, এন এর মান হয়েছে নাইন, তাহলে আমরা বলতে পারি সুতরাং ধারাটির সুতরাং ধারাটির নাইনতম পদ one by two, answer nine, নাইনতম পদ।
এবার আমরা নয় নম্বর দেখব। নয় নম্বরটা অনেকটা সাতের মতো দেখা যাচ্ছে, one by root two minus one plus root two minus dot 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 ধারাটির কোন পদ এইট রুট টু। তাহলে এখানে আমরা যদি যে কোনো পদ ভাগ পূর্বের পদ অর্থাৎ মাইনাস ওয়ানকে যদি আমরা ওয়ান বাই রুট টু দিয়ে ভাগ করি তাহলে মাইনাস রুট টু আসে, আবার রুট টুকে যদি মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি তাহলেও মাইনাস রুট টু আসে। যেহেতু ভাগফল প্রতি ক্ষেত্রে সমান তাহলে এটা গুণোত্তর ধারা। তাহলে আমরা বলতে পারি এটি একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ এ সমান ওয়ান বাই রুট টু, এটা হচ্ছে প্রথম পদ, এবং সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত যে কোনো পদ ভাগ পূর্বের পদ, তাহলে যে কোনো পদ ধরলাম এই পদ, তাহলে মাইনাস ওয়ান ভাগ পূর্বের পদ কি ওয়ান বাই রুট টু। এবার আমরা একটু দেখি মাইনাস ওয়ান ওয়ান, এটা হচ্ছে ভাগ চিহ্ন, তাহলে ভাগটা গুণ হয়ে যায়, গুণ হয়ে গেলে উল্টে যায় রুট টু বাই ওয়ান হয়। ওয়ান দিয়ে যদি এটারে ভাগ করি তাহলে মাইনাস রুট টু আসে, তাহলে আর এর মান হলো মাইনাস রুট টু। এবার বলছে যে ধারাটির কোন পদ এইট রুট টু, তাহলে আমরা বললাম ধরি ধারাটির এনতম পদ এইট রুট টু, ধরি ধারাটির এনতম পদ, মনে করি ধারাটির এনতম পদ এইট রুট টু, বা এনতম পদের সূত্র কি A R to the power n minus one equal to eight root two, বা এখানে আমরা দেখি এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু আর আর এর মান হচ্ছে মাইনাস রুট টু, তার পাওয়ার হচ্ছে n minus one equal to eight root two, বা মাইনাস টু তার পাওয়ার এন মাইনাস ওয়ান, এদিকে দেখি eight root two R one by two এপাশে আছে গুণ আকারে, এপাশে গেলে হয়ে যাবে ভাগ, তাহলে এইট রুট টু ভাগ ওয়ান বাই রুট টু, বা মাইনাস এর পাওয়ার হলো n minus one equal to এখানে এইট রুট টু, এই ভাগ, ভাগটা গুণ হয়ে গেল, গুণ হয়ে গেলে উল্টে যাবে রুট টু বাই ওয়ান, বা মাইনাস রুট টুর পর এন মাইনাস ওয়ান, এখানে আমরা দেখি আট, একটা রুট টু আর একটা root two, root two root two গুণ করলে হচ্ছে রুট টু এর স্কোয়ার, যেহেতু এর নিচে একটা ওয়ান আছে তাহলে উপরে আর নিচে গুণ, বা মাইনাস টু এর পাওয়ার হচ্ছে n minus one equal to eight, এই রুটে বর্গে কাটা গেলে থাকে টু, বা মাইনাস টু এর পাওয়ার হচ্ছে n minus one equal to আট দুগুণে ষোলো। এবার আমরা একটু খেয়াল করি, আমরা এই যদি টু এর পাওয়ার এইট লিখি, হ্যাঁ, রুট টু এর পাওয়ার যদি এইট লিখি আমরা, তাহলে দেখি কি হয়, একটু আমরা খেয়াল, মাইনাস টু এর পাওয়ার হচ্ছে এইট। এখন two to the power eight লিখলে এরকম হবে, আমরা মাইনাসটাকে বাদ রাখি, কারণ জোড় সংখ্যক মাইনাস যদি গুণ করা হয় তাহলে কিন্তু মাইনাসই থাকে, জোড় সংখ্যক মাইনাসকে যদি গুণ করা হয় তাহলে প্লাস হয়ে যাবে সেটা। হ্যাঁ, কারণ এখানে দুটো মাইনাস যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তিনটা যদি করি মাইনাসে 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 প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, চারটা যদি করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে, অর্থাৎ এখানে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে আবার প্লাস হয়ে যায় কিন্তু। অর্থাৎ জোড় সংখ্যক, মনে একটা সহজ কথা মনে রাখতে হবে, জোড় সংখ্যক মাইনাস যদি গুণ করা হয় তাহলে সেটা প্লাস হয়ে যায়, আর যদি বিজোড় সংখ্যক মাইনাস গুণ করা হয় তাহলে সেটা মাইনাস হয়ে যায়। এখন আমরা দেখি, তার মানে এইট মাইনাস আটটা যদি মাইনাস গুণ করা হয় তাহলে সেটা কিন্তু প্লাস হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস লিখলেও সমস্যা নেই, না লিখলেও সমস্যা নেই, কিন্তু আমাদের এই যে সূত্রে এখানে মাইনাস আছে সেজন্য আমরা একটা মাইনাস লিখলাম। এবার two to the power eight যদি করি তাহলে আমাদের ষোলো হবে। কিভাবে হবে আমরা একটু সেটা দেখি। এই টু এর পাওয়ার স্কোয়ার, রুট টু এর স্কোয়ার, রুট টু এর স্কোয়ার, আবার রুট টু এর স্কোয়ার। কয়টা রুট টু লিখলাম? একটা, দুটো, তিনটা, চারটা। হ্যাঁ, রুট টু এর স্কোয়ার, রুট টু এর স্কোয়ার, রুট টু এর স্কোয়ার, তাহলে দুই আর দুই চার আর দুই ছয় আর দুই আট, রুট টু এর পাওয়ার কিন্তু এইট হলো, রুট টু এর পাওয়ার এইট হলো। এখন আমরা দেখি এই রুটে বর্গে কাটা গেলে এখান থেকে টু, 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 দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে এটা মান কিন্তু ষোলো আসে। তার মানে হচ্ছে আমরা মাইনাস রুট টু এর পাওয়ার যদি এইট লিখি, এখানে আমরা মাইনাস দিয়ে দিতে পারি, এই এখানেগুলোতে আমরা সব মাইনাস দিয়ে দিতে পারি, কারণ মাইনাস গুণ করলে এটা কিন্তু প্লাস হয়ে যাবে, এটাও প্লাস হয়ে যাবে, এটাও প্লাস হয়ে যাবে। তাহলে এখন আমরা মাইনাস রুট টু এর পাওয়ার এইট করলে সেটা কিন্তু আমাদের ষোলো আসে। তাহলে আমরা এই ষোলোর জায়গায় রুট মাইনাস রুট টু এর পাওয়ার কিন্তু এইট লিখতে পারি, বা মাইনাস রুট টু এর পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান, আর এই ষোলোর জায়গায় আমরা লিখতে পারি মাইনাস রুট টু এর পাওয়ার হচ্ছে এইট। বা এখানে কেন এটা লিখছিলাম, ষোলোর জায়গায় কেন আমরা এটা লিখছিলাম, কারণ এখানে মাইনাস রুট টু আছে, মাইনাস রুট টুকে আমরা যদি বাদ দিতে চাই, এখানে দেখি এখানেও ভিত্তি হয়েছে মাইনাস রুট টু, এখানেও ভিত্তি হয়েছে মাইনাস রুট টু, এখন কিন্তু আমরা এই মাইনাস রুট টুকে বাদ দিতে পারি দুই পাশ থেকে। শুধুমাত্র এটা বানানোর জন্যই কিন্তু আমরা এখানে এই যে কাজটা করলাম। এবার আমরা দেখি তাহলে মাইনাস রুট টু আর মাইনাস রুট টু যদি বাদ যায় তাহলে এ পাশ থাকে n minus one equal to এ পাশ থাকে এইট, বা এন সমান এইট, এ পাশে ওয়ান আছে মাইনাস ওয়ান, এ পাশে গেলে হয়ে যাবে প্লাস, অতএব এন ইকুয়াল টু নাইন। তাহলে বলছে যে প্রশ্নে বলা হয়েছে ধারাটির কোন পদ এইট রুট টু, তাহলে ধারাটির নবম পদ, সুতরাং ধারাটির নবমতম পদ, নাইনতম পদ এইট রুট টু, অ্যান্সার নাইনতম পদ।